আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমাদের যশোরের মেলায়। মেলাটি হচ্ছে যশোর বিমানবন্দর রোড ডিএইচ এম এস মাঠে। এখানে বিশেষ আকর্ষণ রয়েছে র্যাফেল ড্র, যেখানে সর্বোচ্চ পুরস্কার একটি ইয়ামাহা কোম্পানির মোটরসাইকেল এবং দুই ভরি স্বর্ণ। তো চলুন এখন বেশি কথা না বলে ভেতরে যাওয়া যাক, সাথে থাকুন। তো আমরা সামনে একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে সুন্দর করে সাজিয়েছে, আর এর সম্পূর্ণ এটা সেনানিবাসের কর্তৃক আয়োজিত। ওইখানে অনেক মানুষ এসছে, অনেক মানুষ এসছে। দেখছেন টিকিট বিক্রি চলছে বাইরে, বিভিন্ন জায়গায় টিকিট বিক্রি হচ্ছে, লটারির টিকিট। জানি না কার ভাগ্য ভালো। তো আমরা গেটের টিকিট কেটে এখন ভেতরে যাব, তো সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
পাঁচ মিনিট টিকিট ক্রয় করা জন্য আমাকে প্রোগ্রাম বন্ধ রাখতে হবে। আপনারা একটু আমাদের একটু ঘোরাফেরা করেন। বাম পাশে আছেন, আপনার বোন আপনারা খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, দর্শক,
পঁচিশ নম্বর হান্ড্রেড সিসি সীতা কোন এলাকায় যাবে আজকে? টিভিএস মেট্রো মোটর সাইকেল কোন এলাকায় যাবে? দুই দুইটি বাইসাইকেল। আজকের সুপার দুপার আকর্ষণ, এই আকর্ষণ থেকে আর দূরে দূরে না থেকে চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। আর অবশ্যই বন্ধুরা, আমাদের এই ড্রটি প্রতিদিন অনুষ্ঠিত হবে। আপনাদের অত্র এলাকায় আমার প্রচার গাড়ি যাবে।
একুশ ক্যারেটের দুই ভরি স্বর্ণের গহনা, তার মানে এফজেড গাড়ির চাইতেও কিন্তু মূল্য বেশি। আগামীকালকের প্রথম পুরস্কার বলেন।